হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আজকে উল্টো রথ, উল্টো রথ উপলক্ষে বাড়িতে বানানো হচ্ছে মালপোয়া। তো সোজা রথের শুরুর থেকেই আমরা ভেবে এসেছি মালপোয়া বানাবো, তার জন্য কলা, ময়দা, সুজি সব কিছুই কিনে এনেছিলাম, কিন্তু বানানো আলটিমেট আর হয়ে ওঠেনি অ্যাট লাস্ট। তো আজকে আমরা ভেবেই নিয়েছি যার যতই কাজ থাকুক, আমার কর্তা আজকে বলেই দিয়েছে যে আজকে বানাবোই। ও স্কুল থেকে চলে এসেছে, হাত মুখ ধুয়ে ওকে একটু চা করে দিলাম, দুজন মিলে বসে চা খেলাম। এবারে আমি সুগার সিরাপটা করে নিচ্ছি, কেননা চিনি এই রসটা আগে না করে নিলে তখন পরে অসুবিধা হবে, মালপোয়াগুলো ভাজার পর দিতে আর কি, মানে রসে ডুবোতে অসুবিধে হবে। তো তার জন্য এক কাপ থেকে দেড় কাপ জল নিয়েছিলাম আর দেড় কাপ চিনি দিয়েছিলাম। তার সাথে বড় এলাচের দানা দু চারটে আমি দিয়ে দিয়েছি। এটা যদিও দিতে নেই, তবে এটা দিতে কিন্তু বেশি স্বাদ হয়েছে। তো যাই হোক, আমার কর্তা কী করছে, বড় এলাচ ছটা মতো কিনে এনেছিল, প্রত্যেকটারই দানা বের করে নিচ্ছে। ওগুলোকে এবারে আমাদের যেহেতু হামালদিস্তা নেই, আমরা ওই জন্য একটা কাঠের টুকরো ছিল সেটাই তোমার গুঁড়ো করতে আমাদের সাহায্য করেছে। তো সেটা দিয়ে আমার কর্তা গুঁড়ো করছে, আর আমি চিনি সিরাপটাকে কন্টিনিউ খুন্তি দিয়ে ঘেঁটে যাচ্ছি যাতে ওটা নিচে বসে না যায়, যাতে ভালোভাবে গলে যায় আর কি। তো এই দেখো আমার কর্তা বড় এলাচের দানাগুলোকে গুঁড়ো করে নিচ্ছে, তেমন কোনো কাজ নেই। এবারে গোলমরিচটাকে আধছে গুঁড়ো করে নিতে হবে। বড় এলাচের দানা গুঁড়ো করা ডান। এবারে গোলমরিচের পালা। গোলমরিচগুলো খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে খুব বেশি ঝাল হয়ে যাবে। এটা তো মিষ্টি জিনিস, দু চারটে দানা বেশ আধ ভাঙা অবস্থায় মুখে লাগলে খেতে বেশি সুন্দর লাগে। যারা মালপোয়া খেয়েছো তারা জানোই, নতুন করে বলার কিছু নেই। যেহেতু বাড়িতে আমি ট্রাই করছি, ওই জন্য এক্সাইটমেন্টটা আমার প্রচণ্ড। আমার শুধু না, আমার কর্তার, মানে আমার থেকে বেশি আমার কর্তার, কেননা ও আজকে স্কুল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আজকে ফিরতি রাতে প্রচুর বৃষ্টি পড়ছে, তো ভিজে ভিজে স্কুল থেকে এসেছে। তো হাতে দেখলাম এক ডজন কলা নিয়ে এসেছে, বলছে আজকে যাই হয়ে যাক আমরা আজকে মালপোয়া বানাবই। তো আমি বললাম ঠিক আছে চলো। তো ভালো কিছু জিনিসের স্বাদ দেওয়াটা তো খুব প্রয়োজন, আর যেখানে আমার বর আমি দুজনেই খাদ্যরসিক, আমি ভিডিও করি, তো এটাও আমার একটা কন্টেন্টের মধ্যে পড়ে। আর ও খেলে আমিও খুশি হব, আর আমি তো পছন্দ টুকটাক করে থাকি। মিষ্টি জিনিস ডেজার্টে বাঙালিদের সবাই পছন্দ করে। তো পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি, আমরা এখানে আড়াই আড়াই চাটু মতো ময়দা নিয়েছি, দু থেকে আড়াই চাটু। তার সাথে নিলাম এক চিমটি সুজি, খুব বেশি না, খুব বেশি না, হয়তো টি টেবিল স্পুনের দেড় দেড় স্পুন চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, চার চামচ থেকে পাঁচ চামচ চিনি দিয়েছি। যেহেতু এটা কিন্তু ডায়েট খাবার নয়, আগেই বলে দিচ্ছি, কেননা যেহেতু এটা মিষ্টি জিনিস ডেজার্টে খাওয়ার, তো এটাতে একটু বেশি চিনি লাগবেই। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এই যে গোটা বড় এলাচের যে দানাগুলোকে ভাঙা ভাঙলো আমার বর, সেগুলো সবটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে দেবো গোলমরিচ গুঁড়োটা, যেটা অর্ধেক করে থেতো করে রাখা হয়েছিল, ব্যাস আর কিছু না। এবারে অল্প পরিমাণে ধীরে সুস্থে দুধ দিয়ে দিয়ে গোটাটাকে ফাটিয়ে নিতে হবে। আর একটা যে কলা বের করলাম সেটাকেও কিন্তু ওই এই ব্যাটারটার সাথে মাখিয়ে নিতে হবে। আর তেমন কিছু না, হয়ে গেলে ব্যাটারটা বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। ও সরি, একটা জিনিস বলতেই আমি ভুলে গিয়েছি, এটার সাথে কিন্তু পানমৌরি দিতে হবে। পানমৌরিকেও আধ ছেঁচা করে দিতে হবে যাতে খেতে সুন্দর লাগে। সরি, আমার মিস্টেক হয়ে গেছে এটা। তো ভালো করে প্রথমে আগে মাখিয়ে নেওয়া হলো। এই যে দুধ কিন্তু গরম করলে চলবে না, ফ্রিজ থেকে যদি কারোর ফ্রিজে যদি দুধ রাখা থাকে সেটা কিছুক্ষণ বাইরে বের করে নর্মাল টেম্পারেচারে রেখে করে নিতে হবে। তারপর এটার সাথে ব্যাটারটার সাথে অল্প অল্প দিয়ে দিয়ে ভালো করে মেখে ব্যাটারটা রেডি করতে হবে। এবারে পরিমাণ মতো অনেকে জলও দেয়, আমরা যেহেতু বাড়িতে খাবো একটু ভালোটাই ট্রাই করি, ওই জন্য আমরা কিন্তু জল একদম অ্যাড করিনি, কিন্তু জল দেয় অনেক মানুষ যারা দুধ ইউজ করে না তারা জল দিয়ে থাকে। আমাদের বাড়িতে যেহেতু দুধটা অ্যাভেলেবেল ছিল তাই আমরা দুধটা দিয়েই কিন্তু কমপ্লিট করেছি। তো পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েই আমরা কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা রেডি করব, ব্যাস। আর কলাটা তার মাঝে দিয়ে দেবো। অল্প পরিমাণ দুধ দিয়ে দিয়ে যখন ব্যাটারটা অল্প পরিমাণ রেডি হয়ে যাবে, হা অর্ধেক গোলা, তারপর কিন্তু আমরা কলাটা অ্যাড করে দেবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু নতুন নতুন রেসিপি শিখতে, সে যার কাছেই হোক, আমি কিন্তু এই রেসিপিটা সেরকমভাবে জানি না, আমার কর্তা আগে অনেকবার করেছে বলেছে বাড়িতে, তো ওই জানে, ওই কিন্তু ট্রাই করছে, ওই আমাকে শেখাচ্ছে। আমি ভিডিও করছি, ঠিক আছে, আমি ওর জন্য হেল্প করে দিচ্ছি। আর আমি চিনি সিরাপটা কিন্তু এখনও অবধি ফোটাচ্ছি, কেননা চিনি সিরাপটা তো এত তাড়াতাড়ি হয় না, ওটা একটু গাঢ় গাঢ় না হলে বন্ধ করা যায় না। তো তোমরা দেখতেই পাচ্ছ ময়দাটাকে কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে, আর হাত ছাড়া কিন্তু এটা ইউজ করা একদমই যাবে না। কেউ যদি ভেবে থাকো যে চামচে করে বা কিছু দিয়ে ব্যাটারের মতো গুলিয়ে নিতে হবে, ব্লেন্ডার হলে ঠিক আছে, কোনো অসুবিধে নেই, বাট বাট হাত সবথেকে ভালো হয় এই সবের জন্য। প্রথমে আমরা ভাবলাম অর্ধেকটা কলা দিলেই হয়ে যাবে, তারপরে ও বললো না জানো তো হবে না, একটাই লাগবে, তো আমি আরও অর্ধেকটা দিয়ে দিলাম। <laughs> তো যাই হোক, তো চলো ভালো করে ও মাখিয়ে নিক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। কমপ্লিট হয়ে গেলে ব্যাটারটা তোমাদেরকে দেখাচ্ছি।
ময়দাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ময়দার মধ্যে যেন দানা দানা না থেকে থাকে, তাহলে কিন্তু মালপোয়াতে মুখে লাগবে। মালপোয়া তো নরম হয়, তো সেটা মুখে লাগবে। ওই জন্য আমার কর্তা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে, যাতে ময়দার যে অনেক সময় ডালা পেকে যায় না মাখাতে গিয়ে, সেটা যেন না হয়। তো যাই হোক, ভালোভাবে কিন্তু আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে। আমরা একটুও জল দিইনি, সম্পূর্ণ দুধেই মাখালাম। জল দিলেও হতো, অসুবিধে কিছু ছিল না।
মালপোয়া করতে করতে এটা হচ্ছে টি টাইম, ওই জন্য বিস্কিট নিয়ে আর চা নিয়ে চলে এসেছি খাবো বলে।
ব্যাটারটা রেডি হয়ে যেতে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমরা ততক্ষণে দুজন মিলে একটু চা খেয়ে নিলাম। তো চলো এবারে চলে এসেছি আবার রান্নাঘরে। কড়াইতে সাদা তেল ঢেলে দিচ্ছি। সাদা তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, ডুবো তেলে ভাজলে পরে ভালো হয়, তবে আমরা কিন্তু প্রথমে ডুবো তেলে প্রথমটা ভেজেছিলাম, অতটা ভালো হয়নি, গুটিয়ে যাচ্ছিল, মানে রোলের মতো হয়ে যাচ্ছিল। তো সেই জন্য আমরা কিন্তু তেলটা অল্প বাটির মধ্যে আলাদা করে ঢেলে নিলাম। তুমুল বৃষ্টি এসেছে, দেখো হালকা রোদও উঠেছে, আজকে ফিরতি রথ, তো তার মধ্যে বৃষ্টি হচ্ছে, সাথে মালপোয়া ভাজবো, মানে দারুণ এক কম্বিনেশন। দেখতে পাচ্ছ, এই দেখো কড়াইয়ে তেল গরম হচ্ছে, ব্যাটার রেডি, এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আজকে মাসির বাড়ির থেকে প্রভু জগন্নাথ ফিরে যাচ্ছে বলে কথা, তার তো একটু কষ্ট হবেই। তবে আমরা সেই কষ্টকে ভুলে আবার পরের বছর জগন্নাথের আগমনের আশায় থাকবো, আর সেই উপলক্ষে আনন্দ করে আমরা মিষ্টিমুখ করব। আর মিষ্টিমুখের জন্য আমরা কিন্তু রথযাত্রা স্পেশাল মালপোয়া ভাজতে শুরু করে দিয়েছি। তো প্রথমটা দেখি কেমন কি হয়। ও একটু মোটা করেই দিল, বলল দেখা যাক একটু মোটা করে দিই, হ্যাঁ তো ভাজা হয়ে গেলে নাকি ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যায়। তো বললো তাই প্রথমটা আমি ভাজি, তুমি হালকা হালকা করে উল্টে পাল্টে দাও। তাই আমি বললাম ঠিক আছে তাই হোক। প্রথমটা প্রথমটা একটু মোটা হয়ে গিয়েছিল, তো যাই হোক, তো দ্বিতীয়বারেরটা নিশ্চয়ই ঠিক হবে। প্রথম প্রথম তো একটু অসুবিধে হচ্ছে। ও যদিও বিয়ের আগে অনেকবার বাড়িতে করেছে মালপোয়া, আমি তো কখনো করিনি এসব, আমার একদম হাতে খড়ি এটাতে। তো ও আমাকে এটা শিখিয়ে দিল, এটা আমার মাথাতেও থাকবে, আর ভিডিওটা শেয়ার করলাম, এটা আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যেও রাখা রইলো, যাতে আমি ভবিষ্যতে যখন ভুলে যাব তখন আমি আমার ভিডিও দেখে আবার পরে বানাতে পারি। তবে খারাপ হয়নি কিন্তু, দেখো বেশ সুন্দর হয়েছে। যাই হোক, যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ কিন্তু একদম হয়নি। আমার কর্তা বলল তেলটা কমিয়ে দাও, নইলে আরও মানে এটা সেরকমভাবে ভাজা হবে না। তো আমি বললাম দাঁড়াও না আরেকটা ছেড়ে দেখি। এই যে ছাড়তে গিয়ে কী হলো, এই দেখো রোলের মতো হয়ে যাচ্ছে, চতুর্দিকে ভেসে যাচ্ছে। তো আমরা এই টেকনিকটা বুঝতে পারলাম না, ওই জন্য দেখো তেলটা অনেকটা কমিয়ে দিয়েছি। দিয়ে যখন ভাজতে শুরু করেছি। সুন্দর ভাজা হচ্ছে, দুদিকটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি যাতে খেতে ভালো লাগে।
উল্টাই।
এই দেখো এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর রস তো রেডি করা রয়েইছে, ওটা সব শেষে সবগুলো ভাজা হয়ে গেলে তারপর রসে ডুবিয়ে গরম গরম খাবো।
আসলে প্রথম করছি তো একটু ভুল ভ্রান্তি হবেই, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমরা যে প্রথমবারেই এত সুন্দর করে করে ফেলবো ভাবতে পারিনি। আমার বাপের বাড়িতেও পাঠানো হয়েছে, শ্বশুরমশাইকে দিয়েছি খেতে, আমি খেয়েছি, আমার বান্ধবীরা এসেছিলো, বান্ধবী তার হাজব্যান্ড খেয়েছে। মানে শুধু আমরা যে বলেছি তা না, প্রত্যেকে বলেছে খুব সুন্দর হয়েছে। মানে হয়তো দোকানের মতো সাইজগুলো সেরকম হয়নি, টুকটাক একটু অন্যান্য হয়ে গেছে, বাট আমরা মোটামুটি মিলিয়ে মিশিয়ে হয়তো শেপের দিক থেকে সেভাবে না পারলেও খুব একটা যদিও খারাপ হয়নি, কিন্তু প্রত্যেকটা মানে মালপোয়া এত সুন্দর হয়েছে। আর ও ও তো একটু কড়া করে ভেজেছে, আমি ছাড়ছিলাম, ও ও বললো দাঁড়াও তুমি ছাড়ো ডাবুতে করে দিয়ে আমি ভেজে ভেজে তুলব, বেশ লালচে লালচে করে, এগুলো লালচে হলে বেশি খেতে ভালো লাগে। আমি বললাম তাই ভালো। ও আসলে ও তো এগুলো করেছে আগে, ও ভালো জানবে টেকনিকটা, আমি ওর থেকে শিখছি যেহেতু, ও যেটা বলছে সেটা করাই বেটার হবে, কেননা নইলে খাওয়ার জিনিস তো একটা শখ করে করা হচ্ছে, নইলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো প্রত্যেকটা খুব সুন্দর ভাজা হয়েছে, খুব সুন্দর করেছে। এই দেখো প্রত্যেকটা মালপোয়া আমাদের খুব ভালো হয়েছে, মানে গর্ব করে বলতে পারি আমরা প্রথম করছি, আমি আর ও দুজন মিলে আর কি, ও আগে করেছে কিন্তু এখন আমরা প্রথম করেছি। খুব সুন্দর হয়েছে ভাজাগুলো। আর ভাজাগুলো কিন্তু এমনিও খাওয়া যাবে। এই যে রস করে রেখেছিলাম, রসের মধ্যে জাস্ট গরম রসটা আবার একটু গরম করতে বসালাম, তার মধ্যে চুবিয়েই এক এক করে তুলে নিচ্ছি। তবে অনেকগুলো ভেজেছি আজকে, অতগুলো রসে ডুবিয়ে রাখবো না, কিছুটা ভাজা তুলে কন্টেনারে ভরে ফ্রিজে তুলে রেখে দেবো। আবার পরের দিন যখন খাবো তখন আবার রসে রসটা গরম করে আর দিয়ে খাবো। তাহলে কি প্রত্যেক দিন একটু একটু করে এই স্বাদটা নিতে পারবো, একদিনে শেষ করে দিলে সমস্যা হবে। আমি প্রথমেই বললাম যে তোমরা মানে জিনিসটা যে আমরা ভেজেছি সেগুলো শেপটার দিকে না গিয়ে তোমরা জিনিসটা যদি দেখো আমরা কীভাবে করেছি, তোমরাও যদি বাড়িতে ট্রাই করো আশা করি তোমরা নিরাশ হবে না, তোমাদেরও খেতে ভালো লাগবে। তোমরাও প্লিজ বাড়িতে ট্রাই করো। আর যারা মালপোয়া করতে জানো তারা নিশ্চয়ই বুঝে গেছো যে আমরা মোটামুটি কম বেশির উপরে ঠিকঠাকই করেছি। তো আজকে সাত আটটা মতো রসে ডুবিয়ে খাবো, এর বেশি আর খাবো না, কারণ মিষ্টি জিনিস তো বুঝতেই পারছো। তবে সবগুলো কিন্তু মানে শেপ শেপ খারাপ হয়নি, প্রথমের কটা খুব খারাপ হয়ে গিয়েছিলো। খুব খারাপ বলতে মাঝে মধ্যে দু চারটে জায়গাতে ফাঁকা ফাঁকা রয়ে গিয়েছিলো, বাট শেষেরগুলো মানে তিন চারটে পর প্রত্যেকটা কিন্তু দারুণ আমরা করেছিলাম, প্রত্যেকটা খুব সুন্দর করেছিলাম, মানে একটা আন্দাজ বুঝে নিয়েছিলাম যে এইভাবে করলে সুন্দর হবে। তোমরাও দেখছো নিশ্চয়ই, এই দেখো প্রত্যেকটা আমাদের মালপোয়া অসাধারণ হয়েছে। এবারে শুধু খেতে দেওয়ার পালা। তো চলো বন্ধুরা, তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো আর ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। সবাইকে সার্ভ করি, তারপর ভিডিওটা কিন্তু এন্ড করব।
খেয়ে বলো কেমন হয়েছে বাড়ির মালপোয়া বলে কথা। চলো তুমি আগে খাও, তুমি আগে খাও, তারপরে আমাকে দেবো। কেমন হয়েছে?
মোটামুটি।
মোটামুটি। দেখি আমি দারুণ। তুমি মিথ্যে কথা কেন বললে? অসাধারণ হয়েছে বলো।
কেন কেন
হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমার শ্বশুরমশাইকে দিলাম একটা, মানে আমাদের সাথে কথা বলেনি সে, আগেই খেয়ে নিয়েছে, এত সুন্দর হয়েছে আর এত সুন্দর নরম হয়েছে।
এটা কি করবো? পিঠা।
এটা প্রথম করেছিলাম ওই জন্য এটা হয়ে গেছে, বাকিগুলো ভালো হয়নি বলো? হুম, আমি একটা খেয়েছি আর না, তুমি এটা খেয়ে নাও।
এটা খেয়ে দেখো, এটা অন্যরকম লাগবে।
ঘরের মালপোয়া কেমন হয়েছে বল তুই তো খেয়ে।
দারুণ দারুণ, সিরিয়াসলি দারুণ হয়েছে। এমন না যে ভিডিও করার জন্য বলছি, অন গড ভালো করেছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আপনারাও যদি খাবেন তো চলে আসুন এখানে, কিন্তু আগে থেকে বলে আসবেন, প্রিপারেশন নিতে হবে না। হুম, দারুণ খেতে।
ভাল লাগছে বল?
হুম, দারুণ খেতে হয়েছে, সত্যি দারুণ। আর মেলা টেলায় গিয়ে খেতে হবে, বাড়িতেই বানিয়ে খেতে হবে।
বাড়িতে বানিয়ে।
সব থেকে বড় কথা কি সফট, মানে কি সুন্দর একটা, মানে যে বেশি ভাজা বা ইয়ে তা নয়, মানে খুব এত সুন্দর, যার মিষ্টির পরিমাণটা যেটা রসটা করেছে সেটাও খুব ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, খুব কম চিনি দিয়ে করেছি, ব্যাটারটা মাখিয়েছি পাঁচ পাঁচ চার চামচ চিনি দিয়ে।
ভালো লাগছে, দারুণ দারুণ। হুম, অসাধারণ খেতে, সিরিয়াসলি।
<chuckles>